বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো এখন বাজে কটা? এখন বাজে পৌনে নটা রাত। তো আমি অনেক দিন ধরেই বলছিলাম তোমার দাদাভাই মনে আছে, মনে হয় বছর ঘুরে গেল, তোমার দাদাভাই বাইরে যাবে বাইরে যাবে, এত বছর যায়নি, এখন সমস্যায় পড়ে বাইরে যাচ্ছে। তো কালকে ভোরবেলা চলে যাবে, ওর জন্য ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। তো তোমার দাদাভাই ভোরবেলা বেরিয়ে যাবে, বাইরে যাবে কাজে। আমার মনটা এখনই মানে ভেতরটা কেমন হচ্ছে জানি না, কী করে থাকবো, কখনো তো থাকিনি তোমার দাদাভাইকে ছেড়ে। তো চলো তোমার দাদাভাই আসুক, ব্যাগপত্র কিনতে গেছে, দেখি আসুক, তারপরে দেখা হবে, সঙ্গে থাকো।
তো তোমার দাদাভাই বাড়ি চলে এসেছে বাজার দিয়ে ব্যাগ ফ্যাগ কিনে। দেখো ব্যাগ গুছাতেও শুরু করে দিয়েছে, এসে মানে খাওয়া দাওয়া লাগবে না, ব্যাগ গুছানো শুরু করে দিয়েছে। তো আমাকে বললো মশারি বার করে দিতে, আমি মশারিটা তো মশারি দেখছে, মশারি নিয়ে যাবে ওইখানে, মানে সব কিছুই দিয়ে দিচ্ছি, কাঁথা কম্বল মশারি, কারণ ঠান্ডা পড়ে গেছে, নাহলে ওখানে গিয়ে আবার কষ্ট হবে ওর জন্য। তো সব গুছানো হয়ে গেছে, যে মাজন ব্রাশ সব গুছিয়ে নিচ্ছি, আমি দড়িটাও দিয়ে দিলাম তার সঙ্গে। তো চলো সঙ্গে থাকো।
বালিশ নেবে না? হুম, আর কাঁথা কি নেবে? কাঁথা কি এইটা দিয়ে দেবো? এইটার একটা পাতলা কাঁথা দিয়ে দেবো, হুম হবে? হবে? একটা ছোট কম্বল আর এই কাঁথাটা তাহলে দিয়ে দেবো, সকালবেলা ঢুকিয়ে নেবে তো।
তো ব্যাগ ফ্যাগ সব গোছানো হয়ে গেছে প্রায়। আর ওইদিকে তোমার দাদাভাই বসে বসে পাঁপড় খাচ্ছে, ছেলে একটা রেখেছিল ওর জন্য, তো বসে বসে খাচ্ছে। আমি আবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, তো মুখটা ওর খারাপ, আবার তেলের শিশি নিয়ে নিল, মনে ছিল না, আবার ঢুকিয়ে নিচ্ছে এখন। তো চলো সব কিছু তো গোছানো হয়ে গেছে, আবার ভাত খাবো, খিদেও পেয়েছে খুব, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো বাইরে দিয়ে। তো তোমার দাদাভাইয়ের মুখটা দেখো একটুখানি হয়ে গেছে, মন টন খারাপ এখনই, ভাবছে কি করবে, কিন্তু যাবে বাইরেই, আমি বারণ করলাম তাও শুনলো না। তো চল।
আর কি
কোনো কথা কম।
এখন আটকে রাখো।
ভাত খাবো না? হ্যাঁ, খিদে না
তো ভাত নিয়ে চলে আসলাম, একটা থালার মধ্যে নিয়ে চলে এসেছি, দুজনে খাবো। আজকে মন টন ভালো নেই, ভাত ফাত খেতে ভালোও লাগছে না, তাও নিয়ে এসেছি। হেসে হেসে কথা বলছি। ছেলে তো ঘুমিয়ে পড়ছে, ওই দেখো ঘুমোচ্ছে তোমরা, মানে ও ঘুমিয়ে পড়ছে, ওর বাবা আসবে ডাকবে।
গেছে, গলা দিয়ে খাবার নামছে না এখনই, কি করবে কি।
তো আমিও কটা খাওয়া শুরু করে দিলাম তোমার দাদাভাইয়ের সঙ্গে। তোমার দাদাভাইও খাচ্ছে, বলছে ভালো লাগছে না খেতে, মন মেজাজ ভালো না। তো আমি বলছি ঠিক আছে খেতে হবে না, তোমার দাদাভাই খেলো না। আর আমারও এখন মনটা ভালো লাগছে না খেতে, আস্তে আস্তে আমারও মনটা খারাপ হয়ে যেত। তো চলো খেয়ে,
ব্যাগ দেখতেই পাচ্ছ, আর খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে টেনশনে।
তো আমি আর পারলাম না খেতে, আমিও ফেলে দিচ্ছি মাছটা, বসে বসে খাচ্ছি, আর খেতে ভালো লাগছে না আমারও এখন। তো কী করবো ভাবছি ফেলে দেবো কি না, তো ফেলেই দিলাম, খেলাম না অতগুলো ভাত। আমি প্রথমবার মনে এত ভাত নষ্ট করলাম। আর আমার গলাটা বসে গেছে, মানে কি বলবো, গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে প্রচুর। তো চলো উঠে কথা হচ্ছে। আর এই যে উঠে পড়ে বসে আছে তোমার দাদা ভাই, তো একটুখানি দুধ গরম, তো দুধ গরম করে নিয়ে চলে এসেছি। এই যে দিয়ে দিলাম, তোমার দাদাভাই ভাত খাইনি, বললাম দুধটা খেয়ে নাও। আর আমিও ওর পাশে বসে বললাম নখ খাচ্ছি বসে বসে। আমার মনটা এখন খারাপ লাগছে, আস্তে আস্তে আরও বেশি খারাপ লাগছে, মানে যত টাইম যাচ্ছে তত টাইমই আমার এত খারাপ লাগছে মনটা, কি বলবো। আমি মুখে হাত দিয়ে বসে রয়েছি, তোমার দাদাভাই এদিকে দুধ খাচ্ছে না, আমার সঙ্গে ঠিক করে কথা বলছে না, আমার দিকে তাকাচ্ছে, দেখেছো? তখন একটুখানি জড়িয়ে ধরলো, তারপরে মানে কেমন করছে বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে। আমার গলাটা এতটাই বসে গেছে ঠান্ডাতে, না গলাতে কথা বেরোচ্ছে না ভালো করে, মানে ভার ভার গলাটা তোমরা বুঝতেই পারবে। তো দুধ খাওয়া হয়ে গেছে তোমার দাদার, এবার আমরা শুয়ে পড়বো, ভালো লাগছে না, অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে কটা। তো তোমার দাদাভাই ঘুমোতে চলে যাচ্ছে, এই যে জামা টামা খুলে ফেলেছে, আমি এখন ঘুমোতে যাবো। তো চলো কালকে সকালে উঠে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো এই দেখো সাড়ে এগারোটা বাজে, তো সকাল সকাল উঠে পড়লাম। তো এখন ভোরবেলা বাজে, মানে পাঁচটাও বাজেনি এখন। তোমার দাদাভাই উঠে বাইরে চলে যাচ্ছে যে দাঁত ব্রাশ করতে, আর আমিও এখন বাইরে যাবো। তো বাইরে চলে আসলাম, উঠোন ঝাড় দিতে শুরু করে দিলাম এসে। তো সকাল সকাল উঠেছি, আলো ফুটে গেছে, তো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও ঘরের কেউই ওঠেনি, আমি আর তোমার দাদাভাই উঠেছি। তোমার দাদাভাই বেরিয়ে যাবে সকালবেলা, তোমাদের তো জানো রাত্রিবেলা সব প্যাকিং করে রেখেছে। তো আমি তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, উঠোনটা ঝাড় দিয়ে নিই তাড়াতাড়ি করে।
তো উঠোনটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঝাড়টা ধুয়ে নেবো। তো কলপাড়ে চলে গেলাম। তোমার দাদাভাই কথা বলছে, বলছে আমাকে একটু দিয়ে আসবে সাইকেলটা নিয়ে, ব্যাগটা নিয়ে, আমি একা একা যাবো না, বাজার অবধি দিয়ে আসতে বলছে। আমি বলছি ঠিক আছে যাবো না কেন দিয়ে আসতে। আমাকে রেডি হয়ে নিতে বললো। আর তোমার দাদাভাই দাঁত ব্রাশ করছে, এবার আমিও দাঁতটা, আমি বললাম ঠিক আছে দাঁতটা আমি ব্রাশ করে নিই, তারপরে আমি যাচ্ছি। আমি আবার হেসে দিয়েছি, আমি বলছি কেন একা একা যেতে ভয় লাগছে নাকি? বলছে না না একটু দিয়ে আসলে ভালো হয়। তো আমি এই যে মাজন আর জলের বোতল নিয়ে চলে এসেছি, দাঁতটা ব্রাশ করব। তো চলো দাঁতটা মেজে নিই তাড়াতাড়ি করে। এই যে মাজা শুরু করে দিয়েছি। আর ওইদিকে তোমার দাদাভাইয়ের এখনও দাঁত ব্রাশ করা হয়নি, তো তোমার দাদাভাই মুখ ধুতে শুরু করে দিয়েছে, আমি এখনও ঘষছি দাঁত। তো চলো তাড়াতাড়ি করে দাঁতটা মেজে ঘরে যেয়ে কথা হবে। মুখ ধোয়া হয়ে গেল, এবার ঘরে যাব, ঘরে যেয়ে রেডি হবো। তো চলো ঘরে যাই। তো এই যে ঘরে চলে আসলাম, এদিকে তোমার দাদাভাইও রেডি হচ্ছে। আমি আবার কম্বল টম্বলগুলো ভাঁজ করে দিচ্ছি এই ফাঁকে, কারণ রাত্রে নিয়ে শুয়েছিল বলে দিতে পারিনি, রাত্রেবেলা এখন দিয়ে দিচ্ছি। এই কাঁথাটা দেবো আর ওই কম্বলটা দিয়ে দিলাম, তোমার দাদাভাইকে ঢুকিয়ে নেবে ব্যাগের মধ্যে। আর এই বালিশটা দিয়ে দেবো, এই বালিশটার ওয়ারটা পরিয়ে নিই ভালো করে। তো ছেলে এখনও ওঠেনি ঘুম থেকে, তো তার বাবা যাচ্ছে, সেও দেখেনি। আর এই যে আমি রেডি হয়ে নিলাম, তো তোমার দাদাভাইও রেডি, এবার আমরা বেরিয়ে যাব। তো চলো
যেতে পারবো আমি? এই সেরকম ভারী তো হয়নি।
এবার বেরিয়ে যাব, সব রেডি সেডি গো। আমি একটুখানি তোমার দাদাভাইকে মুখের দিকে তাকিয়ে একটু জড়িয়ে ধরলাম। তো মনটা খারাপ হয়ে যাচ্ছে, আমাদের রেখে চলে যাচ্ছে, কবে না কবে আসবে। তো চলো বেরিয়ে কথা হবে যে তোমার দাদাভাই বেরিয়ে যাচ্ছে। তো এইদিকে ব্যাগ ঢোকাচ্ছে তোমার দাদাভাই সাইকেল, ওই দেখো ওই সাইকেলটা আমি নিয়ে যাবো, তোমার দাদাভাই আগে আগে যাবে। তো ব্যাগ
আমি যাচ্ছি, আমি আগিয়ে দিতে যাচ্ছি, যে রেডি হয়ে নিলাম, দেখতে পেলে তোমরা।
তো তোমার দাদাভাই দেখো চলে গেল, এবার আমি যাব।
আমি সাইকেল নিয়ে যাব, তো চলো। তো একা একা যেতে হচ্ছে, তোমার দাদাভাই ওই দিক দিয়ে চলে গেছে আর আমাকে একা রাস্তায় ছেড়ে দিয়েছে। বাপের বাড়ির ওই দিক থেকে যাচ্ছি। তো চলো একবার বাপের বাড়ি মানে বাজারে যে দেখা হবে। রাস্তায় দেখো সাইকেল আর সাইকেল আর ব্যাগ আমাকে ধরিয়ে
তো বাজারে চলে এসেছি, আবার একটু বাড়ি যেয়ে আবার আস।
দেখো দিয়ে আসলাম ব্যাগটা বাজারে, দেখলে এখন সাইকেল চালিয়ে আবার এই করি। সকাল দিয়ে ছেলেটা ঘুমাচ্ছে, ছেলেটাকে রেখে এসেছি।
তো তোমরা দেখতে পেলে দাদাভাই চলে গেল, তো চলো আমিও চলে যাই। যেতে
এখন যাচ্ছি বাড়ি, চলে গেল দেখলে টোটো করে কত অনেকজনই গেছে, ছয় সাতজন গেছে, আমার দিদির ছেলে গেছে, অনেকেই গেছে। আমি এখন বাড়ি যাচ্ছি, ঘর আমার ফাঁকা। এই প্রথম বছর গেল, আমার মনের মধ্যে যে কি হচ্ছে আমি কি করে বলবো, মানে বলে বোঝাতে পারবো না আমার কেমন একটা হচ্ছে। তো চলো বাড়ি যেয়ে দেখা হবে।
তো চলো বাড়ি চলে আসলাম, এবার জামাটা ছেড়ে নিই। তো নাইটি পরা হয়ে গেল, জামাটা ছাড়া গেলো। এবার আমার মনটা বেশি খারাপ লাগছে, মনটা মানে কেমন হচ্ছে মনের ভেতরে কি বলবো, ভাল লাগছে না, চলে গেছে একা একা। এতক্ষণ অতটা কিছু মনে হচ্ছিলো না, এখন কি খারাপ লাগছে কি বলবো, তো আমার ভালোই লাগছে না। তো তাও মন খারাপ করে কি করবো। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেউ স্কিপ করো। টাটা।